পাটারে দেখো কাইটা কুইটা ছাল মাল তুলে কি করে ফেলেছি আর কি। চলো এবার একটুকুনি মুখ দেখিয়ে নিই। আর দেখতেই পাচ্ছ এই যে গঙ্গার পরে সব হাই হ্যালো করতে করতে যাচ্ছি আর কি। আর বাসা কেমন হয়ে গেছে নিজেই বুঝতে পারতেছি না। তো I think আজকের ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। আর আমার হাজব্যান্ডের মুখটাও দেখা নাও।
যাচ্ছি আমরা সবাই।
हंसती रहे तू हंसती रहे, हया की लाली खिलती रहे, जुल्फ के नीचे गर्दन पे सुबह शाम मिलती रहे, सौंधी सी हंसी तेरी खिलती।
Hello friend, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আর এতক্ষণ তো মানে থাম্বনেল আর ইন্ট্রো দেখে বুঝেই গেছো যে আজকে ভিডিওটা কিসের ভিডিও হতে চলেছে। হ্যাঁ, আজকে ভিডিওটা হচ্ছে তারকেশ্বর যাওয়ার ভিডিও। তোমরা হয়তো ভাবছো যে এখন আবার তারকেশ্বর এরকমভাবে কে যায় বা কারা যায়। যাই হোক, এই ভিডিওটা কিন্তু এখন নয়, এই ভিডিওটা হচ্ছে কি শ্রাবণ মাসের লাস্ট সোমবারের ভিডিও আর কি, যেটা আমি তোমাদের সাথে এতদিন শেয়ার করে উঠতেই পারিনি। তার কারণ অনেক কারণই রয়েছে। আমি ভাবছিলাম যে তারকেশ্বরের ভিডিওটা শেয়ার করা হবে না হয়তো, কিন্তু ওই যে বলে না, ভগবান যেটা চায় সেটা তো ঠিক কোনো না কোনো জায়গা দিয়ে ঠিক হবেই। তুমি যেটা চাও সেটা হবে না, ভগবান যেটা চায় বা তুমি যেটা মন থেকে চাও সেটা তো হবেই। তো মন থেকে চাইছিলাম শেয়ার করি, বাট কোনো না কোনো কারণে না আমি এই ভিডিওটা তোমাদের সাথে ঠিকঠাকভাবে শেয়ারই করতে পারছিলাম না। আর এটা হচ্ছে কি ওই যে বললাম শ্রাবণ মাসের লাস্ট সোমবার আমরা সবাই গিয়েছিলাম তারকেশ্বর। আর এটা না আমার লাইফে ফার্স্ট তারকেশ্বর হেঁটে যাওয়ার ভিডিও, বা আমি ভিডিও বলবো না ফার্স্ট, এটা বলা ভুল হবে। এটা আমার কাছে তারকেশ্বর হেঁটে যাওয়ার বলো বা এমনি যাওয়ার বলো, আমি ফার্স্ট টাইম তারকেশ্বর যাচ্ছিলাম আর কি। তার কারণ ছোটো থেকে না সবাইকে দেখতাম যে সবাই কি সুন্দর হেঁটে বাবার কাছে যায়। আমার খুবই ইচ্ছা ছিল যে আমিও হেঁটে যাব বাবার কাছে, বাট এটা কোনোদিন পূরণ হয়নি, কারণ আমার মা যেতে দেয়নি কোনোদিনই একা একা। কারণ কি আমার বাড়ি থেকে না আমার বাবা বা ভাই মা কেউ কোনোদিনই হেঁটে যেত না শ্রাবণ মাসে। তো মা ভাবতো হয়তো আমি একা একা যেতে পারবো না, যদি রাস্তায় গিয়ে অসুস্থ হয়ে পড়ি। তো সেই জন্য মা সবসময়ই বলতো যে বিয়ের পর যাবি বরের সাথে। তো দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু এখানে লঞ্চ ছেড়ে দিয়েছে, আর আমরা যাচ্ছি শেওড়াফুলি, মানে শেওড়াফুলি বলে হয়তো, মানে ঘাটের ওপারে যাচ্ছে আর কি। যেহেতু আমি ফার্স্ট টাইম যাচ্ছি তো সেই জন্য কিন্তু আমি অনেক কিছুই জানি না, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে আর কি প্রবলেম হবে। এই যে সুন্দর করে পাটাকে গুছিয়ে তুলেছে, আর দেখো ছাল চামড়া সেগুলোও কিন্তু তুলে ফেলেছি, আর সেটা আমার পাকামির জন্যই হয়েছে। আর পাটা এত সুন্দর যে লাগছে, মানে জাস্ট কিছুক্ষণ পরে কিন্তু আর পায়ের হাল এরকম থাকবে না। তো এখানে কিন্তু আমরা এই যে শেওড়াফুলির ঘাটটা আর কি পেরোচ্ছিলাম ওই পারে যাব বলে। তো এখানে তো দেখতেই পাচ্ছ লঞ্চ ছেড়ে দিয়েছে, আর চলো ওপারে গিয়ে দেখা যাক।
এখনো শেওড়াফুলিতে স্নান করতে পারিনি, ঘেমে স্নান।
চলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। এর আগে না মানে আমার বিয়ের আগে আমার প্রচুর ইচ্ছে ছিল যে আমি তারকেশ্বর যাব হেঁটে বাবার কাছে জল ঢালতে। তো এটা কিন্তু কোনোদিনই আমার দ্বারা সম্ভব হয়নি। তার কারণ ওই যে বললাম মা কোনোদিন যেতে দেয়নি। মা সবসময় বলতো বিয়ের পর বরের সাথে যাবি। তো সত্যি মার মুখের কথাটা যে সত্যি হয়ে যাবে এইভাবে কখনো মানে বুঝিনি আর কি। আর এই আমার হাজব্যান্ডই আমাকে এই প্রথম বছর ওর সাথে আমাকে নিয়ে যাচ্ছে। সত্যি বলতে বাবার সাথে না আমার একটা আলাদাই মানে আত্মার সম্পর্ক। বাবা বলতে ভোলে বাবার কথাই বোঝাচ্ছি আমি এখানে। আমার ইষ্ট দেবতা বলতে আমি ভোলে বাবাকেই মানি। আর সত্যি বলতে অনেক হয়তো জানো না আমি সোমবার করে নিরামিষ খাই, আর এবং ভোলে বাবাকে আমি আমার মন থেকে যতটা মানে আমি আমার সাধ্য মতো পুজো দেওয়ার চেষ্টা করি। আর চলো আজকে তো বাবার সাথে সামনাসামনি দেখাও হয়ে যাবে। এখানে দেখো আমার হাজব্যান্ডের চোখ মুখ দেখলেই বুঝতে পারবে যে কতটা কনফিউজ ও হয়ে রয়েছে। তার কারণ আমরা ভেবেছিলাম জাস্ট শিকের মধ্যে জল যেরকম সবাই নিয়ে যায় নর্মালি এদের মতো ওই রকমই নেবো, বাট না, ওখানে গিয়ে আমার হাজব্যান্ড ডিসাইড করলো যে চলো আমরা যেহেতু দুজন মিলে যাচ্ছি তো সেই জন্য আমরা কিন্তু বাঁক নেব। তো বাঁকটাকে কীভাবে বানাবে কি করবে না করবে সেগুলো নিয়েই ভাবনা চিন্তা করছিলো ওইরকম আর কি ভুরু টুরু কুঁচকে। তারপর কিন্তু আমাদের সব কিছু হয়ে গিয়েছিলো। তারপর এখানে ও আর আমি এই যে শেওড়াফুলি থেকে গিয়ে স্নান করে এসেছি। আর আমরা আসার পরে আমার বান্ধবী আর বোন ওরা দুজন মিলে গিয়েছে স্নান করতে। আর এখানে দেখো কাদাই কাদা। আর আমি যেহেতু ফার্স্ট টাইম যাচ্ছিলাম আমি প্রচুর এক্সাইটেড ছিলাম আর কি। আর এই যে এখানে কিন্তু আমাদের বাঘটা খুব সুন্দরভাবে ফুল টুল দিয়ে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। আর আমার হাজব্যান্ডও এখানে দেখতে পাচ্ছে পুরো বাসের কন্ট্রাক্টর লাগছে আর কি বলবো। তারপর কিন্তু এই যে আমরা চলে এসেছি, এটা আর কি ছিল ডাকাত কালী বাড়ি আর কি। আমি ঠিক বলতে পারবো না এখন জাস্ট কি, মানে আমি তো যেহেতু প্রথমবার গিয়েছিলাম তো সেই জন্য সব কিছুর নাম অত ভালোভাবে আমি জানি না। আর এখানে জাস্ট আমি আমাদেরকে দেখে আমার অবস্থা খারাপ, আমি ভাবছিলাম যে কিভাবে আমরা বাড়ি থেকে বেরিয়েছি আর এখানে আমাদের হালটা কীরকম হয়েছে, তোমরাই দেখো। হ্যাটস অফ ভাই, তুই এই ছোটাছুটির মধ্যেও কি সুন্দর জাস্ট ভিডিও করছিলি। ফোনটা কভারের মধ্যে বলে এরকম একটু ক্যামেরা কোয়ালিটি এসছে, দেখতেই পাচ্ছ আমার গলায়ও এরকম কভার ঝুলছে। আর আমি কিন্তু ভিডিও মিডিও কিছুই করতে পারিনি। এরপরে মানে আমার হাজব্যান্ড বাঘ কাঁধে নিয়ে এতটাই ছোটাছুটি করেছে, এখানে ভিডিও করা তো দূরের কথা, কারোর সাথে একটা কথা বলার মতো অবস্থাতে আমরা ছিলাম না। তাও যেটুকুনি ও করেছে সেই ক্লিপটাই আমি তোমাদের সাথে দেখালাম আর কি। সো চলো এরকমভাবেই ছুটতে ছুটতে একটু তারকেশ্বরের দিকে যাওয়া যাক, বাবা ডাকছে যে যেতে তো হবেই।
জল নিয়ে যাব মোরা রে ভোলা বাবার মন্দিরে।
দূর হবে দুঃখ ব্যথা রে ভোলা বাবার কি বাতে। যাচ্ছে কারা বাবার চেলা ঢালবে কোথায় বাবার মাথায়, যাচ্ছে কারা বাবার চেলা ঢালবে কোথায় বাবার মাথায়, চল নিয়ে যাবো মোরা রে ভোলা বাবার মন্দিরে। দূর হবে দুঃখ ব্যথা রে ভোলা বাবার কি বাতে। আষাঢ় গেল শ্রাবণ এলো, ভাই বোন সঙ্গে চলো, আষাঢ় গেল শ্রাবণ এলো, ভাই বোন।
তারপর কিন্তু আনন্দ মজা করতে করতে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমার হাজব্যান্ড বেশ এখানে গান চলছিল, নাচানাচিও শুরু করে দিয়েছে। আর এটা আমরা কোথায় এসে একটা যেন রেস্ট নিচ্ছিলাম একটু, আমার ঠিক মনে নেই। তো তারপর কিন্তু আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ পা হাত পার অবস্থা ভীষণ খারাপ হয়ে গিয়েছিলো, ফোসকা টোসকা পড়ে একাকার অবস্থা। আর এটা হচ্ছে ফেরার সময়ের অবস্থা, যেহেতু এটা লাস্ট সোমবার ছিল তো মারাত্মক ভিড় হয়েছিল, মারাত্মক ভিড়। আর সত্যি ভিডিও করার মতো অবস্থাতে ছিলাম না, যেটুকুনি পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আসছে বছর আবার হবে।